বিশ্বের বিভিন্ন দেশ থেকে ১৫ লাখের বেশি হজযাত্রী এবার সৌদি আরবে পৌঁছালেও ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা থেকে যেতে পারেনি কেউ। আগামী ১৪ জুন শুরু হবে হজের আনুষ্ঠানিকতা। ইতিমধ্যে হজে অংশ নিতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে সৌদি আরবে আসছেন সাধারণ মুসল্লিরা। তবে দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলায় ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে এবছর কেউ হজ করতে আসতে পারেননি। কিন্তু ফিলিস্তিনের আরেক অংশ পশ্চিম তীর থেকে হজ করতে অনেকে এসেছেন। এদিকে সৌদির কর্মকর্তারা জানিয়েছেন, তারা আশা করছেন গত বছরের তুলনায় এবছর বেশি মানুষ হজ করবেন। ২০২৩ সালে সব মিলিয়ে ১৮ লাখ মানুষ হজ করেছিলেন। করোনা মহামারী পরবর্তী সময়ে গত বছরই সবচেয়ে বেশি মানুষ পবিত্র হজ পালন করেন। শুক্রবার ১৪ জুন হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। এরপর ১৫ জুন হবে আরাফাতের দিন। হজের মাধ্যমে পবিত্র হয়ে হাজিরা পরের দিন ১৬ জুন পশু কোরবানি করবেন। News desk, TBC news.